আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি আলোচনা করব free transform tool নিয়ে। এই ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখে আসবেন। চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আপনাদের একটি লাইক কমেন্টস আমাদেরকে নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক বেশি উৎসাহ অনুপ্রেরণা দেয়। তাই ভিডিওতে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং ভিডিওটি নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, ফেসবুক আইডি থেকে শেয়ার করে দিবেন। তাই কথা না বাড়িয়ে এখনো শুরু করছি। আমি যদি ফ্রি ট্রান্সফার টুলে ক্লিক করি এখানে কিন্তু কোনো কাজ হবে না। তাই আমি এখানে একটা রেক্টেঙ্গেল নিব। রেক্টেঙ্গেল নিলে ফ্রি ট্রান্সফর্ম টুলে যদি ক্লিক করি তাহলে এভাবে আসবে। তা আমি যদি ফ্রি ট্রান্সফার টুলে ক্লিক করি, আমি চাইলে যে কোনো দিক থেকে বড় ছোট করতে পারি, যে দিক থেকে ইচ্ছা সেদিক থেকে বড় ছোট এভাবে করতে পারবো। এখানে আমি এভাবে বড় ছোট করতে পারতেছি। তা আমি যদি একই সাথে এখানে কনস্ট্যান্টে ক্লিক করে রাখি, ফ্রি ট্রান্সফর্মে যদি আমি ক্লিক করার পরে আমি যদি কনস্ট্যান্টটা অ্যাক্টিভ করে রাখি, তখন আমি যদি এদিক থেকে টানতে চাই বা উপরের দিকে বড় করতে চাই, এটা বড় হবে না। আমি উপরের দিকে বড় করতে চাচ্ছি, হচ্ছে না, এটা বড় হচ্ছে ঠিক আছে, বাইরের দিকে আমি যখন মাউস ড্রাগ করে টানতেছি এটা একটা নির্দিষ্ট রেশিও অনুপাতে বড় ছোট হচ্ছে। আমি এখন যদি চাই উপরের দিকে এভাবে বড় করতে পারবো, অথবা পাশে এভাবে বড় করতে পারবো বা ছোট করতে পারবো। তা আমি ইচ্ছা মতো বড় ছোট এখানে করতে পারতেছি না, কারণ আমি এটা কনস্ট্যান্টটা অ্যাক্টিভ করে রাখছি, অন করে রাখছি। আমি যেটা অফ করে দিই তাহলে আমি যেদিক থেকে ইচ্ছা সেদিকে বড় ছোট করতে পারবো, অর্থাৎ আমি যে কোনো দিক থেকে এভাবে বড় ছোট করতে হবে। কিন্তু আমি যদি এটা অন করে রাখি তাহলে আমি একটা নির্দিষ্ট রেশিও অনুপাতে বড় ছোট করতে পারবো। আমি এখানে অবজেক্টটি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে পার্সপেক্টিভ ডিস্টর্টে ক্লিক করব। এখানে ডিস্টর্টে ক্লিক করার পরে আমি জাস্ট এই পয়েন্টে ক্লিক করে মাউসটা এভাবে টানবো, এদিকে টানলে এটা এদিকে ছোট হতে থাকবে, আবার আমি যদি এভাবে টানি এদিকে বড় হতে থাকবে। এভাবে বড় করতে বা ছোট করতে পারবো। ঠিক আমি যদি এখানে ক্লিক করি এটা এভাবে বড় বা ছোট করতে পারবো। আর আমি ফ্রি ডিস্টর্টে ক্লিক করলে মাউসটা আমি এভাবে ছোট করতে পারতেছি, এখানে ক্লিক করে এভাবে ছোট করতে পারতেছি। ঠিক আমি এখানে ক্লিক করে এভাবে ছোট করতে পারি, এভাবে ছোট করতে পারি।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।